নিজের হাতে লাগানো শাক, আর সেই শাক আজকে রান্না করব। মনের মধ্যে একটা অন্যরকম মজা লাগছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এই তো আমি আমার বারান্দায় লাগিয়েছিলাম কলমি শাক। আমি এইগুলো কলমি শাক কিন্তু আমি কোনো বিচি লাগাইনি, কোনো বীজ লাগাইনি। এখানে আমি আমাদের প্রতিদিন যে শাক নিয়ে আসতো সেই শাকের নিচের যে শিকড় সহ যে ডাঁটা সেটুকুই লাগিয়েছি। তো লাগানোর পরে দেখছি অনেক সুন্দর হয়েছে, আর আজকে আমি ওইটাই তুলবো। তো আমার ছোট্ট একটা বারান্দা, আর এই বারান্দায় মানে চলাফেরা করাই মুশকিল, কিন্তু আমার এই ইচ্ছা যে আমি এখানে সবজি কিছু কিছু করে লাগাবো, কেননা আমার দেখতেও ভালো লাগে। তো আজকে সেটাই তোলার জন্য আমি প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর এই তো বসে পড়লাম আমি। আর যেহেতু আমি বেশি লাগাইনি, অল্প একটুই লাগাইছি একটু পরীক্ষা করার জন্য যে দেখি কতটা ভালো হয়েছে। তো দেখছি মোটামুটি ভালোই হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা যে মোটামুটি হয়েছে। তো এগুলোই আজকে তুলে ভাবছি যে ছোট মাছ আছে, ছোট মাছ দিয়ে রান্না করব। আর পাশে টবগুলোতে যে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধনিয়া পাতার গাছ। এগুলো আমি বীজ বুনছি। তো আমার এখানে কিন্তু কোনো রকম কীটনাশক সার কোনো কিছুই দেওয়া নাই, কোনো ঔষধ দেওয়া নাই, কোনো কিছু নাই। আমি শুধু এখানে তরকারির খোসাগুলো আর ডিমের খোসা আর চায়ের পাতিগুলো দিছি। আমি প্রতিদিন আমরা যে চা খাই, সেই চায়ের পাতিগুলো আমি এই গাছের গোড়াতে দিই, ফেলে না দিয়ে। আর ডিমের খোসাগুলো আমি কুচি কুচি করে দিই, এতেই আমার হয়ে যায়। আর তরকারির খোসা আমি একটাও ফেলে দিই না। আমি যেই টপেই গাছ লাগাই, প্রথমে আমি তরকারির খোসা দিয়ে সেখানে অনেকগুলো জড়ো করে নিয়ে তারপরে মাটি দিয়ে আমি ওখানে একটু পাউশ তৈরি করে নিই। আমরা গ্রামের মানুষ পাউশ বলি, আপনারা কি বলেন জানি না, আমি এভাবে মাটি তৈরি করি। আর এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতার মধ্যে আমি কিন্তু কিছু ডিমের খোসা ভেঙে দিয়ে রাখছি। তো এইভাবে আমি মাটি তৈরি করি আর এভাবেই আমার গাছগুলো হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারান্দায় গেলে একেবারে সবুজে সবুজে ভরা, এতে আমার অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বিলাতি ধনিয়া পাতা আর কলমি শাক একসাথেই হয়েছে। কি বলবো যে বারান্দায় আমার বাম্পার ফলন, সবজির বাম্পার ফলন। এখানে কলমি শাক আছে, বিলাতি ধনিয়া পাতা আছে, এমনি ধনিয়া পাতার গাছ লাগাইছি, বরবটির গাছ হয়েছে মাশাআল্লাহ। আর এই তো আমি তুলে নিয়ে আসলাম, এখন আমি এগুলো রান্না করতে যাব। আর দেখতেই পাচ্ছেন অনেক লকলকে কচি শাক, আর এগুলা রান্না করার জন্য আমি এখন প্রস্তুতি নিয়ে নিব, আপনাদের সাথে শেয়ার করব আমি রান্নাটা একদিন। তো এই যে আমি কেটেও নিচ্ছি, আর কাটতেও অনেক ভালো লাগছে। এত কচি শাক, আমি মানে কি বলবো, মনে হচ্ছিল যে আমি কাঁচা কাঁচাই খেয়ে নিই। তো আমার মতো কার কার এরকম মনে হয় যে নিজে লাগাবো, নিজে রান্না করবো এবং খাবো, তো অনেক ভালো লাগে যে এই বিষয়গুলা। যদি গ্রামে থাকতাম আমি অনেক কিছু লাগাতাম, কিন্তু শহরে থাকি, কিছু করার নাই। তো যেটুকু পারছি করছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে ছোট মাছ দিয়ে রান্না করছি, আলু কুচি কুচি করে দিয়ে। আর তরকারিটার এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, কি বলবো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।